হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। পশ্চিম ধানমন্ডি রায়ের বাজার সংলগ্নে একটি বাড়ি বিক্রি হবে। সে বাড়িটি হলো এটি। জমির পরিমাণ চার কাঠা, জমির পরিমাণ চার কাঠা, একদম মেইন রোডের সাথে আপনারা দেখতে পাচ্ছেন, একদম মেইন রোডের সাথে। নিচে মার্কেট আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে মার্কেট আছে, সাথে স্বপ্ন শপিং শপিং মল দেখতে পাচ্ছেন। এই বাড়িটি বিক্রি হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা কিছুক্ষণের মধ্যে ভিতরে চলে যাচ্ছি। পশ্চিম ধানমন্ডি, পশ্চিম ধানমন্ডি চার কাঠা। জি বন্ধুরা, এই বাড়িটি বিক্রি হবে। তো আমি এখন বাড়ির ভেতরে চলে যাচ্ছি। নিচে কয়েকটি দোকান আছে, হোটেল আছে, রেস্টুরেন্ট, উপরে মাদ্রাসা, পুরোটাই ভাড়া দেওয়া আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো নিচতলা। যারা নিতে ইচ্ছুক তারা আসবেন, তারা এসে সরজমিনে দেখে যাবেন। পশ্চিম ধানমন্ডি রায়ের বাজার, পশ্চিম ধানমন্ডি রায়ের বাজার সংলগ্নে এ বাড়িটি বিক্রি হবে। জমির পরিমাণ চার কাঠা, জমির পরিমাণ চার কাঠা। এখানে একটি মাদ্রাসা দেওয়া হয়েছে দ্বিতীয় তলায়, যে দেখতে পাচ্ছেন। যে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এটার ভাড়া আসে প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি অফিস, এখানে ছাত্ররা থাকে, এখানে ছাত্ররা থাকে,
আর ওদিকে আছে, এদিকে নাজারা, এদিকে আছে, এদিকে কেন শেখা।
যেখানে বাচ্চারা পড়ে।
এটা না ইয়া পেলে, এটা পেলের রুম,
প্রত্যেকটা বাচ্চা আল্লাহর ওলি, প্রত্যেকটা বাচ্চা আল্লাহর ওলি, ঠিক আছে।
এটা ওয়ানের রুম, ফাইভের রুম,
ভাড়া আসে প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো,
ফাইভের রুম।
ভাড়া আসে প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো।
এটা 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 নার্সারি,
বাচ্চারা আমাকে সহযোগিতা করতেছে।
এটা টু এর রুম, এটা নার্সারি।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা আল্লাহর ওলিরা?
আল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আমি এখন চলে যাচ্ছি তৃতীয় তলায়। তো আল্লাহর ওলিরা আমাকে অনেক সহযোগিতা করলো, আল্লাহ তাদেরকে, আল্লাহ সব সব বাচ্চাদেরকে আল্লাহ পাক কবুল করুন। তো আমি এখন চলে যাচ্ছি তিন তলায়। ভাড়া আসে প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো। গ্যাস আছেন। আমি এখন আছি তিন তলায়। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম ধানমন্ডি সংলগ্নে, পশ্চিম ধানমন্ডি সংলগ্নে এই বাড়িটি, এই বাড়িটি বিক্রি হবে। আমি পুরো ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আসলে বিকেল হয়ে গেছে, অন্ধকার। তো যারা আপনারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন। এখানে লাইনের গ্যাস আছে, যে দেখতে পাচ্ছেন রান্নাঘর। এখানে এক রুম এক রুম সিস্টেমে ভাড়া দেওয়া হয়েছে। এগুলো হলো রান্নাঘর। জি বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে প্রত্যেকটা রুম রুম ভাড়া দেওয়া হয়েছে, এক রুম এক রুম সিস্টেমে ভাড়া। এখানে কোনো ইউনিট সিস্টেম তো নাই না? সব এক রুম না? তো এক রুম এক রুম সিস্টেমে ভাড়া দেওয়া হয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন বিকেল হয়ে গেছে, অন্ধকার। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন লাইনের গ্যাস, এটা তিতাস গ্যাস। তো আমি একটু ছাদে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো সেই ছাদ বাড়ির, খুবই সুন্দর স্কোয়ার, চার কাঠা, চার কাঠা বিশিষ্ট এই বাড়িটি বিক্রি হবে। পশ্চিম ধানমন্ডি, রায়ের বাজার। আশেপাশে বিলাসবহুল বিল্ডিং দেখতে পাচ্ছেন, আশেপাশে বিলাসবহুল বিল্ডিং। সাইডে দেখা যাচ্ছে আমাদের, তার সাইডে শেল শেলটেক কিনেছে, শেলটেক কাজ ধরতেছে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ঠিক আছে বন্ধুরা, তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।